আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক, সকলকে ঈদের শুভেচ্ছা। আসলে আজকে আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি। গত কয়েকদিন যাবৎ দুর্গ মানে দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম। আমার বাবা মা বাচ্চাদের কাপড় চোপড় খাবার অর্থ করে নিয়ে বিভিন্ন টেনশনে ছিলাম। একই সাথে ছিলাম যে ঈদের দিন অন্তত বাবা বাচ্চাদের, আমার সন্তানদের, আমার বোনদের, আমার বাবা মাদের কাপ নতুন কাপড় পরাইতে পারবো না, সেই একটা দুশ্চিন্তা ছিল। সেই দুশ্চিন্তার সমাধান হয়ে গেছে, সেই জন্য আসলে অনেক খুশি। সেই দুশ্চিন্তার সাথে সাথে আরও একটা দুশ্চিন্তা দূর হয়েছে। আপনারা জানবেন যে আমার কাছে অনেক বৃদ্ধ বাবা মা, অনেক বাচ্চারা, তাদের কাপড় চোপড় ধোয়া, পায়খানা প্রস্রাবের কাপড় চোপড়, ময়লা কাপড় চোপড় ধোয়া অনেক কষ্টের একটা ব্যাপার। সেই জায়গাতে আমাদের ওয়াশিং মেশিন দরকার ছিল এবং আমাদের পার ফ্লোরে ওয়াশিং মেশিন একটা করে আসেও, কিন্তু দেখা যায় যে অনেক সময় আমাদের ওয়াশিং মেশিন নষ্ট থাকে। তো সব মিলিয়ে আমাদের তিনটা, আপনারা পিছনে দেখতেছেন, তিনটা ওয়াশিং মেশিনের ব্যবস্থা হয়ে গেছে। একই সাথে আমার বাবা মা, বাচ্চা এবং পাগলি বোনদের জন্য যে দুশ্চিন্তা ছিল নতুন কাপড়ের, সেই দুশ্চিন্তাও দূর হয়ে গেছে। এটাগুলো খোলো মিরাজ। তো সেই দুশ্চিন্তা দূর হয়ে গেছে। এই উপহারগুলো এবং আমার দুশ্চিন্তা দূর করে দিচ্ছে হলো Tanvir Anjum sir, senior executive director, Walton Hitech Institute পিএলজির থেকে। তানভীর আঞ্জুম স্যারের বন্ধুরা মিলে, কলেজ ফ্রেন্ডরা মিলে আমাদের এই বাবা মা বাচ্চা ঢালো ঢালো বাচ্চাদের জন্য নতুন কাপড়, এই কাপড় কিন্তু আমরা কিনে নিছি, তারা আমাদের অর্থ দিছে, আমাদের প্রয়োজন মতো যতটুকু আমাদের দরকার ছিল সে আমরা টাকা দিয়ে দিয়ে সুন্দর করে আমরা কিনে নিছি। সব খোলা লাগবে না, আপনি জাস্ট দেখাই সবাইকে। মেক্সিগুলি বাই করো, লুঙ্গিগুলি বাই করো। তো আন্তরিক ধন্যবাদ দিতে চাই তানভীর আঞ্জুম স্যারকে। উনি হলো কর্মরত আছে senior executive director Walton Hitech Institute পিএলজিতে, এবং ওনার কলেজ ফ্রেন্ডরা মিলে, ওনার বন্ধুগণ মিলে আমাদের এই বাবা মাদের নতুন কাপড়ের আয়োজন করে দিছে। এই কাপড়গুলোর জন্য অর্থ দিছে এবং এই ওয়াশিং মেশিনগুলো আমাদের জন্য পাঠাইছে। আমার বাবা মা, আমার সন্তান এবং আমার বোনদের পক্ষ থেকে ধন্যবাদ দিতে চাই। আমাদের জন্য সকলে দোয়া করবেন এবং একই সাথে ধন্যবাদ দিতে চাই এই রমজান জুড়ে যারা অর্থ দিয়ে, খাবার দিয়ে, ইফতার সেহরি দিয়ে, একই সাথে আরও কিছু বাচ্চাদের জন্য কাপড় পাঠাইছে, আরও কিছু যে সকল স্যাররা আমাদের জন্য চাল পাঠাইছে, খাদ্য সামগ্রী পাঠাইছে, সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এবং আপনাদের সকলকে বলতে চাই, আপনাদের সহযোগিতা ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষগুলো। আপনাদের যদি একটু বলি, আমরা একই ড্রেস একই কাপড় সবার জন্য কিনি নাই। কারণটা হলো কি, এক এক জনার মানে এক একটা পোশাকে ভালো লাগবে। কারোর জন্য পাঞ্জাবি নিছি কিছু, কারোর জন্য ফতুয়া নিছি কিছু, কিছু লুঙ্গি সবার জন্য নিছি। আমার বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটির জামা নিছি, গেঞ্জি নিছি, ছোট বাচ্চাদের বিভিন্ন সুন্দর সুন্দর জামা নিছি। তো সব মিলে আমার বাচ্চাদের জন্য পাঁচমিশালি দেখা যায়, সেজন্য কিন্তু ড্রেস বিভিন্ন কালার কালার বা বিভিন্ন আইটেমের নিচ্ছি, যে যে বাচ্চারা যে ড্রেসে সুন্দর লাগবে সেই হিসাব করে, যে বাবা মাদের যে ড্রেসে সুন্দর লাগবে সেই হিসাবে এই কাপড় কিন্তু আমরা নিজেরা কিনে নিচ্ছি। আঞ্জুম তানভীর আঞ্জুম স্যার শুধু আমাদের অর্থ দিচ্ছে, আমাদের বাজেট যতটুকু ছিল সেই হিসাবে উনি আমাদের টাকাটা দিচ্ছে, আমরা সেই টাকা দিয়ে কাপড়টা কিনে নিচ্ছি। কারণ এগুলি খুললেই ময়লা হয়ে যাবে, দেখেন কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো এবং আমাদের বাজেটের মধ্যে হয়ে গেছে। আমরা বিভিন্ন কালারের পাঞ্জাবি নিচ্ছি, কালার মানে আমাদের বাবা মাদের জন্য যতটুকু প্রয়োজন আমরা সেই হিসাব করেই নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।